আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আমাদের কিন্তু অলরেডি 3 তারিখে কিন্তু প্রথম পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আর আমরা যেভাবে প্রশ্ন করেছি, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন করা হয়েছে যেন কোনো গ্যাপ না থাকে, যে কোনো একটা অধ্যায়ে যেন আমরা এই প্রশ্নগুলো যখন আয়ত্ত করে নিব তাহলে এই পুরো সম্পূর্ণ অধ্যায়টা কিন্তু আয়ত্তে চলে আসবে। সেজন্য তোমরা এই প্রশ্নগুলো ভালো করে বোঝার চেষ্টা করবা এবং কি বাসায় এই প্রশ্নগুলো খুঁজে নিবা। এগুলো কিন্তু সবগুলো কিন্তু এনসিটিবি কর্তৃক যে বোর্ড বই দেওয়া আছে সেখান থেকে কিন্তু দেওয়া হয়েছে, কেমন? তো একটু খেয়াল করো এখানে কি বলা হয়েছে, নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024-এর নমুনা প্রশ্ন, বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। সিলেবাস কিন্তু প্রকাশিত হয়েছে 1 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, কেমন? তো দেখো প্রথম অধ্যায় হচ্ছে প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। দেখো একক কাজগুলো এভাবে আসতে পারে, ঐতিহাসিক প্রেক্ষাপট কাকে বলে, 2 নম্বর সাংস্কৃতিক প্রেক্ষাপট কাকে বলে, 3 নম্বর সামাজিক প্রেক্ষাপট কাকে বলে, 4 নম্বর গারোদের সমাজ ব্যবস্থা কিরূপ, 5 নম্বর প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি, 6 নম্বর সামাজিক পরিবেশের উপাদানগুলো কি কি, 7 নম্বর দকমান্দা কি, 8 নম্বর গারো পরিবারের প্রধান কে, গারোদের বসবাসের বাংলাদেশের কোন অঞ্চলে, গারোদের আচার অনুষ্ঠান সংক্ষিপ্ত বর্ণনা দাও। তারপর দেখো 9 নম্বর জেলে সম্প্রদায়ের ঘরবাড়ি দেখতে কেমন, 10 নম্বর জেলে সম্প্রদায়ের জীবনযাপন সংক্ষেপে বর্ণনা করো। এই যে আমি যে একক কাজগুলো দিয়ে দিয়েছি এগুলো কিন্তু সবগুলো কিন্তু এনসিটিবি কর্তৃক বোর্ড বইয়ে সবগুলো দেওয়া আছে। তোমরা যদি এগুলো আয়ত্ত করতে পারো তাহলে পুরো অধ্যায় কিন্তু ব্যাকআপ হয়ে যাবে। আর পুরো অধ্যায় যদি তোমাদের ভালোভাবে আয়ত্ত করে নাও তাহলে তোমরা পরীক্ষা ইনশাল্লাহ ভালো কিছু করবা। তো দেখো এখানে দলগত কাজও দেওয়া হয়েছে। তো দেখো দলগত কাজের মধ্যে রয়েছে নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের নামগুলো লিখো। 2 নম্বর দেখো তোমরা তোমাদের এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে আলোচনা করো। 3 নম্বর বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলো সম্পর্কে একটি পোস্টার তৈরি করো। এগুলো হচ্ছে আমাদের দলগত কাজ, কেমন? তারপরে দেখো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে দেওয়া আছে, আচ্ছা আগে অধ্যায়টি বলি, আত্মপরিচয় ও মানবিক আচরণ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম। তো দেখো একক কাজগুলো দেখো, তোমাদের নিজেদের আত্মপরিচয় লিখো, অর্থাৎ তোমাদের নিজেদের নিজ পরিচয় লিখতে হবে। আত্ম মানে হচ্ছে স্যার নিজ, কেমন? তারপরে দেখো 2 নাম্বার আরব বেদুইন কারা, 3 নাম্বার আরব বেদুইনরা কেন এত পরিশ্রমী ও বলিষ্ঠ, 4 নাম্বার ভাষা আন্দোলনকে স্বাধীনতার প্রথম সোপান বলা হয় কেন, 5 নাম্বার ছায়ানট কি, 6 নাম্বার মঙ্গল শোভাযাত্রা কি, 7 নাম্বার কার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, 8 নাম্বার ভাষা আন্দোলনের সূচনা হয় কত সালে, 9 নাম্বার মঙ্গল শোভাযাত্রার আয়োজক প্রতিষ্ঠান কোনটি, 10 নাম্বার 6 দফা ঘোষণা করা হয় কত সালে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু দ্বিতীয় অধ্যায়, কেমন? এগুলো হচ্ছে সব কাজগুলো। এখন দেখো আমরা দলগত কাজগুলো দেখবো। 1 নাম্বার দেখো তোমার ও তোমার বন্ধুর আত্মপরিচয়ের মিল ও অমিলগুলো লিখো, অর্থাৎ তুমি যে আত্মপরিচয়টা লিখবা, ঠিক আছে, তোমার বন্ধু তো লিখবে তাই না?
তো এগুলো কি করতে হবে, মিল অমিলগুলো লিখতে হবে। তারপর দেখো তোমাদের আত্মপরিচয়ের কোন কোন বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর করে তা নির্ণয় করো। 3 নাম্বার, আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করো। 4 নাম্বার, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় তোমার আত্মপরিচয় সম্পর্কে একটি পোস্টার তৈরি করো। তারপরে দেখো তৃতীয় অধ্যায়ের মধ্যে কি রয়েছে, শিরোনামটা হচ্ছে বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। একক কাজগুলো একটু খেয়াল করো। বঙ্গভঙ্গ কাকে বলে, বঙ্গবন্ধু তিনটি বইয়ের নাম কি, গণহত্যা কি, বঙ্গবন্ধু কত সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 5 নম্বর, 6 দফা কর্মসূচি কোথায় পেশ করা হয়, বঙ্গবন্ধুর প্রথম রাজনৈতিক চিন্তার উদ্ভব ঘটে কত বছর বয়সে। 7 নম্বর, 6 দফাগুলো কি কি, মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশ গঠনে বঙ্গবন্ধুর পদক্ষেপগুলো বর্ণনা করো। তারপর দেখো দলগত কাজ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে প্রবন্ধ, কবিতা, ছবি, দেওয়ালিকা তৈরি করো। তোমাদেরকে শিক্ষক যে কোনো একটি বিষয় লিখে দিতে পারে, অর্থাৎ একটি বিষয় নিয়ে লিখতে বলতে পারে, কেমন। তারপরে দেখো 2 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানবতাবাদী ও অসাম্প্রদায়িকতা নিয়ে একটি পোস্টার তৈরি করো। 3 নম্বর দেখো মুক্তিযুদ্ধে নারী মুক্তিযোদ্ধার অবদান সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তারপরে দেখো চতুর্থ অধ্যায়ের শিরোনাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। একটু খেয়াল করো, একক কাজগুলো হচ্ছে যে স্থানীয় সরকারের কাঠামো ও কার্যক্রম সম্পর্কে একটি প্রতিবেদন লিখো। অক্ষশক্তি কি, জাতিসংঘ প্রতিষ্ঠার লক্ষ্য কি, ইউনেফপা এর কর্মসূচি কি কি, এসডিজি কি, ইউনিসেফ কি লক্ষ্যে কাজ করে, ইউনেস্কো এর প্রধান উদ্দেশ্য কি, স্থানীয় সরকার কি, লিগ অফ নেশনস কেন গঠিত হয়। 10 নম্বর ইউএনডিপি কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে যে একক কাজ। তো তারপরে দেখো দলগত কাজগুলো হচ্ছে 1 নম্বর, তোমার এলাকায় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের গঠন, কাঠামো ও কার্যক্রম সম্পর্কে অনুসন্ধান করো। 2 নম্বর দেখো বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কে লিখো। 3 নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদের কাঠামো ও কার্যক্রম সম্পর্কে লিখো। 4 নম্বর দেখো বাংলাদেশের স্থানীয় সরকার ও জাতিসংঘ সম্পর্কে একটি পোস্টার তৈরি করো। এগুলো হচ্ছে আমাদের দলগত কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের বই ভিত্তিক, আর দলগত কাজগুলো একটু ব্যতিক্রম আসবে। ব্যতিক্রম বলতে এরকমই আসবে, তবে কথাগুলো একটু পরিবর্তন করে দিতে পারে। তো যদি বুঝে থাকো আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা পরবর্তী প্রশ্নগুলো এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তাছাড়াও পরীক্ষার আগে যদি নির্দেশনা দিয়ে দেওয়া হয় বোর্ড কর্তৃক, তাহলে আমরা সেগুলোরও সমাধান এই ইউটিউব চ্যানেলে পাবলিশ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।